জাতীয় সংসদ নির্বাচনের উত্তাপ কাটতে না কাটতেই শুরু হয়েছে নতুন এক নির্বাচন নিয়ে আলোচনা। আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে এখনই হট টপিকের কাতারে চলে এসেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। সময়ের তুমুল আলোচিত ছাত্রনেতা নাসিরুদ্দীন পাটওয়ারী ঢাকা ৮ আসনে মির্জা আব্বাসের কাছে অল্প ব্যবধানে পরাজিত হবার পর অনেকেই বলছেন পাটোয়ারির এবার উচিত হবে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে নির্বাচন করা। অল্প বয়সে তিনি এখানে যে জনপ্রিয়তা অর্জন করেছেন তা সিটি কর্পোরেশন নির্বাচনে কাজে লাগবে বলে ধারণা তার সমর্থকদের। তবে অনেকেই মনে করছেন নাসিরুদ্দীন পাটওয়ারীর উচিত হবে সংসদের উচ্চকক্ষে অংশগ্রহণ করা। এদিকে হঠাৎ আলোচনায় উঠে এসেছেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব এবং শহীদ ওসমান হাদির সবচেয়ে ঘনিষ্ঠ সহযোদ্ধা আব্দুল্লাহ আল জাবের। জানা গিয়েছে, আগামী দক্ষিণ সিটি কর্পোরেশন নির্বাচনে জাবের মেয়র পদে লড়বেন। খবরটা নিশ্চিত করেছে ইনকিলাব মঞ্চের আরেক গুরুত্বপূর্ণ সদস্য ফাতিমা তাসনিম জুমা। ইনকিলাব মঞ্চ ইতিমধ্যেই জাবেরের জন্য নির্বাচনী ক্যাম্পেইন পরিকল্পনা শুরু করে দিয়েছে। তবে নাসিরুদ্দীন পাটওয়ারী এবং আব্দুল্লাহ আল জাবেরের থেকেও ঢাকা দক্ষিণের মেয়র পদের জন্য সবচেয়ে এগিয়ে আছেন ডাকসু ভিপি সাদিক কায়েম। জানা গিয়েছে, তিনি মেয়র পদে লড়বেন দেখেই তাকে সাম্প্রতিক জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী করেনি জামায়াত ইসলামী। তবে নাসিরুদ্দীন পাটওয়ারী, আব্দুল্লাহ আল জাবের এবং সাদিক কায়েম তিনজনের সম্পর্কই বেশ ঘনিষ্ঠ। সেক্ষেত্রে যে কোনো একজনের জন্য হয়তো বাকি দুজনকে সরে যেতে হবে। এই তিনজন ছাত্রনেতাই ইতিমধ্যে নিজেদের গ্রহণযোগ্যতা গড়ে তুলেছেন, যার ফলে তিনজনেরই সম্ভাবনা আছে মেয়রের চেয়ারে বসার। এখন দেখার বিষয়, আগামী সিটি কর্পোরেশন নির্বাচনে এই তিনজনের মধ্যে কে বিএনপি প্রার্থীর বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা করে। সেই সাথে আপনিও কমেন্ট করে জানান এই তিনজনের মধ্যে ঢাকা দক্ষিণের মেয়র পদে আপনার পছন্দের প্রার্থী কে।